হ্যালো ফ্রেন্ডস, Mithur Paakshala-য় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি সুজি দিয়ে ভীষণই হেলদি ও টেস্টি একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এই জন্য মেজারিং কাপ মেপে এক কাপ পরিমাণে সুজি নিয়েছিলাম, আবার ওই কাপেরই হাফ কাপ পরিমাণে এখানে টক দই নিয়েছি। বাড়িতে থাকা ফ্রেশ টক দই নিয়েছি। খেয়াল রাখবেন দই যেন খুব বেশি টক না হয়। তো দেখুন, এরপর দইটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। হাফ কাপে দই প্রয়োজন, এর বেশি দই লাগবে না। তো এই দইটা দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিলাম। তারপর ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য একটু এটাকে রেস্টে রেখে দেবো। এদিকে আমি দুটো ব্রেড নিয়েছি, এখানে আমি ব্রাউন ব্রেড নিয়েছি, আপনারা চাইলে এখানে সাদা ব্রেডও নিতে পারেন। তো দেখুন, এরপর ব্রেড দুটোকে নিয়ে টুকরো টুকরো করে একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি। মিক্সিং জারের মধ্যে দিয়ে এটাকে একটু গুঁড়ো করে নেব। তো দেখুন, এটাকে মিক্সিং জারে দিয়ে খুব ভালো করে একটু গুঁড়ো করে নিয়েছি। খুব বেশি মিহি করে গুঁড়ো করার প্রয়োজন নেই, একটু বেশ দানা দানা থাকবে সেরকম অবস্থায় এটাকে গুঁড়ো করে নিয়েছি। দেখুন, এটা খুব সুন্দর মতো গুঁড়ো হয়ে গেছে। এরপর আমি সুজির যে মিশ্রণটা করে রেখেছিলাম সেটা এখন পাঁচ মিনিট পরে ঢাকাটা খুলে নিলাম। এরপর ওই সুজির সাথেই আমি এই ব্রেডের যে গুঁড়োটা করেছিলাম সেটাকে দিয়ে দিলাম। এরপর এখানে স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম। এরপর এখানে একটু ভাজা জিরের গুঁড়ো এক চা চামচ পরিমাণে দিয়েছি এবং এখানে হাফ চা চামচ পরিমাণে একটু চাট মশলার গুঁড়োও দিয়েছি। এরপর এখানে ওয়ান ফোর চা চামচ পরিমাণে একটু গরম মশলার গুঁড়ো দিলাম এবং হাফ চা চামচ পরিমাণে একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম এবং চার পাঁচটা কারি পাতা একটু কুচিয়ে নিয়েছিলাম, সেই কারি পাতার টুকরোগুলো দিয়েছি এবং কালারের জন্য এখানে ওয়ান ফোর চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো দিয়েছি। এরপর এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে একটু মিহি কুচি করে কুচিয়ে নিয়েছিলাম, সেই পেঁয়াজটা এখানে দিয়ে দিলাম। এরপর সমস্ত কিছু দেওয়া হয়ে গেলে হাতে করে এটাকে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। যেভাবে আমরা ডো তৈরি করি সেই মতো করে একটু এটাকে মেখে নিতে হবে। তো বন্ধুরা, আজকে আমি ভীষণই সহজ পদ্ধতিতে একটা নাস্তা রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। তো যদি এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে আমি যে কোনো নোটিফিকেশানে ছাড়ি না কেন তা সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো দেখুন, এরপর এটাকেও মেখে নিয়ে আবারও পাঁচ মিনিটের জন্য এটাকে রেস্টে রেখে দিয়েছিলাম। পাঁচ মিনিট পরে ঢাকাটা খুলে নিলাম। এরপর এটাকে আমি হাতে একটু তেল মাখিয়ে নিচ্ছি। এরপর ছোট ছোট করে এর থেকে একটু লেচি মতো তৈরি করে নেব। তো দেখুন, এর মিশ্রণটা খুব বেশি শক্ত হবে না, আবার খুব বেশি নরমও হবে না। তো দেখুন, এইভাবে এটাকে আবারও হাতের সাহায্যে একটু মিশিয়ে নিলাম। তারপর এর থেকে একটু বেশ মিডিয়াম সাইজের ছোট ছোট লেচি কেটে নেব। তারপর হাতের সাহায্যে একটু গোল গোল করে এগুলোকে একটু চ্যাপটা চ্যাপটা করে নেব। তো বন্ধুরা, আমার এই আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সাথে অবশ্যই একটু শেয়ারও করে দেবেন এবং রেসিপি পছন্দ হলে একটা লাইক করতে ভুলবেন না। তো দেখুন, এরপর আমি একটু গোল গোল করে তারপর একটু চ্যাপটা চ্যাপটা আকারের এগুলোকে তৈরি করে নিচ্ছি।
দেখুন, এভাবে আমি একটা তৈরি করে নিয়েছি। এরপর আমি আবারও একটা তৈরি করে নেব। তো বন্ধুরা, এটাকে আপনারা সুজির কাটলেটও বলতে পারেন বা সুজির টিক্কিও বলতে পারেন। তো দেখুন, এইভাবে আমি এটাকে তৈরি করে নিচ্ছি। আবারও একটা তৈরি করে দেখাচ্ছি। এইভাবে একটু কিছুটা পরিমাণ নিয়ে দু হাতের সাহায্যে এভাবে একটু গোল করে চ্যাপটা চ্যাপটা করে নেব। তো বন্ধুরা, এই রেসিপিটা আপনারা সকালবেলার ব্রেকফাস্টে বা বাচ্চাদের স্কুলের টিফিনে বা বিকালের হালকা ফুলকা খিদে পেলে এই রেসিপিটা অবশ্যই ট্রাই করতে পারেন। এটা একটা ভীষণই হেলদি রেসিপি। খুব বেশি তেল এখানে আমি ইউজ করিনি, খুব কম তেলে এটাকে আমি সেলো ফ্রাই করব। তো দেখুন, এরপর আমি এখানে দুটো তৈরি করে নিয়েছিলাম, আবারও আমি একই পদ্ধতিতে সবগুলোই তৈরি করে নিয়েছি। দেখুন, এখানে আমি সবগুলোই তৈরি করে নিয়েছি। এখানে আমার মোট দশটা মতো কাটলেট হয়েছিল। তো দেখুন, এরপরে এগুলোকে আমি রেখে দিলাম। এরপর গ্যাসে একটা ফ্রাই প্যান আগে থেকে বসিয়ে রেখেছিলাম, তাতে আমি হাফ কাপ পরিমাণে সাদা তেল দিয়েছিলাম। তেলটা খুব ভালো মতো গরম হয়ে যাওয়ার পর গ্যাসের ফ্লেমটা আমি একদম লোতে করে দিয়েছি। লো ফ্লেমে এরপর সমস্ত টিক্কিগুলো এখানে দিয়ে দিলাম। এরপর লো ফ্লেমে প্রায় পাঁচ মিনিট ধরে এগুলোকে আমি এক পিঠ ভেজে নিয়েছি। এগুলো একটু হাতে সময় নিয়ে একদম লো ফ্লেমে ভাজতে হবে, তাহলে খুব ভালো মতো ভেতরটাও ভাজা হবে এবং বাইরের দিকটাও খুব সুন্দর মতো মুচমুচে হয়ে যাবে। তো দেখুন, এরপর আমি এগুলোকে পাঁচ মিনিট মতো একদম লো ফ্লেমে ভেজেছিলাম। তারপর এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ এগুলোকে উল্টে দিলাম। তো আমার এখনও দুটো টিক্কি রয়ে গিয়েছিলো, সেই জন্য এটাকে আমি আবার একটু জায়গা করে নিলাম। ওই টিক্কিগুলোকে আমি আবারও এই একই সাথে দিয়ে ভেজে নেব। এরকম যদি একটা ছড়ানো ফ্রাই প্যান হয় তাহলে সবগুলো একই সাথে একেবারে ভাজা হয়ে যায় এবং তাতে তেলের খরচটাও কম হয়। তো দেখুন, এইভাবে কম তেলে এইভাবে এগুলোকে আমি সেলো ফ্রাই করে নিচ্ছি। তো বন্ধুরা, এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে কমেন্ট করে তা অবশ্যই জানাবেন। তো অপর পিঠটাও আমি প্রায় পাঁচ মিনিট ধরে একটু লো ফ্লেমে ভেজে নেব। এদিকে দ্বিতীয়বারে আমি যে দুটো দিয়েছিলাম সেগুলো একটু ভাজা হয়ে গেছে নিচের দিকটা, সেগুলো একটু আমি তুলে দিলাম, উল্টে দিলাম। তো দেখুন, এইভাবে আমি উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নেব, তারপর এগুলোকে আমি সার্ভ করে দেব। তো বন্ধুরা, এই রেসিপিটা ভীষণই খাস্তা ও মুচমুচে রেসিপি, এটা বিকেলে চায়ের সাথেও খেতে অসাধারণ লাগে। তো বন্ধুরা, রেসিপিটা আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লেগেছে। সুজি বা ব্রেড আমাদের বাড়িতে প্রায়ই থাকে, তো এগুলো দিয়ে বানানো খুবই সহজ, খুব বেশি বাইরের উপকরণ লাগে না। তবে এখানে পেঁয়াজের পরিবর্তে আপনারা ক্যাপসিকাম, গাজর, বিনস সেগুলো এখানে কুচি কুচি করে দিয়ে দিতে পারেন, সেক্ষেত্রেও এই রেসিপিটা খেতে ভীষণই টেস্টি হবে। তো দেখুন, এরপর আমি এগুলোকে একটু তেলটা ঝরিয়ে নিচ্ছি, তারপর এগুলোকে তুলে একটা প্লেটের মধ্যে সার্ভ করে দেবো। তো বন্ধুরা, এর আওয়াজটা শুনেই আপনারা বুঝতে পারবেন যে এগুলো কতটা খাস্তা হয়েছে। এগুলো ভীষণই খাস্তা ও মুচমুচে হয়। এরপর আমি সবগুলো একইভাবে একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি, তারপর এগুলোকে সার্ভ করে দিয়েছি। তো বন্ধুরা দেখুন, এগুলো কতটা খাস্তা ও মুচমুচে হয়েছে। এগুলো ভীষণই খাস্তা হয়, উপরটা এবং ভিতরটা নরম থাকে। তো এগুলো চায়ের সাথে খেতে অসাধারণ লাগে। আমি এগুলো বাড়িতে থাকা একটু টমেটো সসের সাথে সার্ভ করেছি, আপনারা এগুলোকে চায়ের সাথে সার্ভ করতে পারেন। বাড়িতে গেস্ট আসলে এগুলো আপনারা অনায়াসে তৈরি করে নিতে পারেন খুবই সহজ পদ্ধতিতে।
তো বন্ধুরা দেখুন, এরপর এটাকে আমি একটু টমেটো সসের সাথে সার্ভ করে দিয়েছি। দেখেই বুঝতে পারছেন এটা কতটা খাস্তা ও মুচমুচে হয়েছে এবং বানানো ভীষণই সহজ। তো দেখুন, এরপর এটাকে আমি টমেটো সসের সাথে সার্ভ করে দিলাম। তো বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত এই রেসিপিটি দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। দেখা হচ্ছে পরের কোনো রেসিপিতে।